শত বছরের পুরনো সেই জব্বর মিয়ার বলি খেলা আবার শুরু হয়ে গেছে। তবে দেখতে দেখতে তিনটা দিনই চলে যায়, চলে গেছে বলতে গেলে। তো আমি গেছিলাম হচ্ছে সবার শেষের দিনে। আর এই জব্বর মিয়ার বলি খেলাটা হচ্ছে মূলত একটা কুস্তি খেলা থেকেই এত বড় একটা মেলা। তো আমি যতটুকু জানি জব্বর মিয়ার বলি খেলাটাতে একটা কুস্তি খেলা হয়। তো ওই খেলাটা নিয়ে হচ্ছে তিন দিনের মেলাটা বসে। আর এটা হচ্ছে প্রতি বছর বৈশাখ মাসে হয়। আর এই মেলাটাতে যেতে কেন জানি না অনেক বেশি ভালো লাগে, কারণ এখানে শুধু রান্নাঘরের জিনিস থাকে ওই ধরনের কোনো কথাই নাই। এখানে মাটির জিনিস, ঘর সাজানোর জিনিস, তারপর হচ্ছে ছোট বাচ্চাদের বেলুন, তারপর ফুলের টব, খেলার জিনিস থেকে শুরু করে অনেক অনেক কিছু থাকে। বলতে গেলে কি থাকে না সেটাই জিজ্ঞাসা করবেন আপনি আমাকে। এই যে দেখেন এখানে সাদা একটা ঘোড়া কি যে সুন্দর লাগতেছিল। আসলে এগুলো যারা যায় ওরাই জানে, আর যারা তো মাটির জিনিস পছন্দ করে ওদের তো আর কিছু বলারই নাই। আর এই যে দেখেন মা সরস্বতীটা কত সুন্দর ছিল। আর এখানে ছিল অনেক অনেক রকমের ফুল। যারা হচ্ছে ঘর সাজাতে চান তারা হচ্ছে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসেন। তবে এটা যেহেতু তিন দিনের জন্যই থাকে, তিন দিন পরেই কিন্তু এটা ভেঙে দেওয়া হয়। আর সাথে ছিল হচ্ছে অনেকগুলো মুক্তার গলার সেট, হাতের চুড়ি। তবে এখানে শুধু তাই নয়, আরও ছিল বেলুনি, তারপর হচ্ছে যে দা ছুরি থেকে যা যা লাগবে সব কিছু এই মেলায় ছিল। প্রতি বছর কিন্তু আমার এই মেলাটাতে যাওয়া হয়, তবে এই বছর আমি নিজে একাই চলে গেছিলাম। তো বাই the way ওইগুলো বাদ দিই। তো এখানে ছিল পুতুল, আমার কিন্তু পুতুলটা অনেক সুন্দর লাগছে। আর অনেকগুলো বাঁশি ছিল, ঢোল ছিল। যেহেতু আমার ছেলের ঢোল আছে দুইটা, তার কারণে ঢোল কিন্তু আমার কেনা হয় না। আর এই যে ব্যাঙ ছিল অনেকগুলো, খুব খুব সুন্দর সুন্দর গলার সেটও ছিল। তো দিদিরা যারা গেছেন কিনছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ছবিও দিতে পারেন। আর এই যেগুলো ছিল ছোটো বাচ্চাদের। আর এখানে আরেকটা জিনিস ছিল যেটা মেলার খাওয়া দাওয়া, এটা তো সবখানেই থাকে। আর পাখার নাকি বাতাসটা দিয়ে দেখতে হয় যে পাখাটার বাতাস কত ভালো হবে, এই জন্য হচ্ছে পাখাটা মানে একটু করে দেখেই নিতে হয়। এরপরে এগুলো তো আছে পিছা, তারপর হচ্ছে ঘর পরিষ্কার করার জিনিস। এই মেলায় গেলে তো আমরা এগুলো সচরাচর কিনেই থাকি। বলতে গেলে বলি খেলার মেলায় অনেকে আসে পিছা কেনার জন্য, তো অন্যদেরকে কেন বলবো, আমি নিজেও যেতাম।
তো এই যে দেখো ছোট বাচ্চাদের খেলনা, আর সবাই খেলনা, যারা ছোট ছিল ওরা খেলনা নেওয়ার জন্য দুষ্টামি করতেছিল। আমার কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। এখানে উনি আমাকে বলতেছিল আমাকেও একটু ভিডিও করো, উনি হচ্ছে মহাদেবের নাম নিচ্ছিল। আর এই যে দেখো খোপার কাঁটা কি সুন্দর না, এগুলো ছিল পার পিস পঞ্চাশ টাকা করে, তেমন একটা দাম কিন্তু উনি বলেনি। আর এই যে এখানে দেখো অনেক সুন্দর সুন্দর হচ্ছে কানের দুল, হাতের চুড়ি ছিল। আর এই যে এতটুকু আজকে, সবাই ভালো থাকবেন।